উফ,
বৌদিমণি, আমি তো বলেছি সব জিনিস শেষ হয়ে গেছে।
ফুরাবে না, প্রতিদিন তো সাতশো থেকে আটশো টাকা করে হাতে দিই বাজার করার জন্য, কিন্তু কটা টাকা বাড়িতে এনে দিস হাতে, সব টাকাই তো চুরি করে মেরে নিস।
বৌদিমণি, এ কথা আপনি বলেন না, কারণ কি কোন ছোটবেলা থেকে আমি এই বাড়িতে আছি, দাদাবাবু কোনোদিন আমাকে চোর বলতে পারেনি।
চুপ কর একদম, চুরি করতে মান যায় না না, আর চোর বললে তখন আকাশ ভেঙে পড়ে, যেন কি না গায়ে লেগে যাচ্ছে।
তাও শান্তি নাই বাপরে।
হলো রে বাবা, কি হয়েছে কি বৌমা?
দেখুন না দাদাবাবু, বৌদিমণি আমাকে চোর বললো।
আর হবে, আপনাদের লাইফে তো চাকর একদম মাথায় উঠে বসে আছে।
বৌদিমণি।
দেখুন কত বড় সাহস, আপনি আর আমি কথা বলছি, তার মাঝখান থেকে ওকে কথা বলতে হবে।
এখান থেকে যা। বলো বৌমা, রামুকে কিন্তু চোর বলা উচিত হয়নি তোমার।
বাবা, টাকাটা যেহেতু আমি দিচ্ছি, তাই টাকাটা চুরি হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব কিন্তু আমারই। আর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি রামুর সাথে বাজারে গিয়ে দেখুন না।
তুমি আমাকে বাজারে যেতে বলছো?
আর আপনি তো সারাদিন ঘরে বসেই থাকেন, সংসারের মঙ্গলের জন্য যদি একটু বাজার করেন তাহলে তো আর কোনো ক্ষতি হয়ে যাবে না।
বলেছো বৌমা, ঠিক বলেছো। আমি তো রিটায়ার পারসন, আমার অনেক সময়। আজ থেকে আমি বাজার করব। ছেলেটা খুব ব্যস্ত থাকে, আমার হাতে অনেক সময়। দাও টাকা দাও, কি আনতে হবে বলো?
হ্যাঁ নিন, এতে সবকিছু লেখা আছে, আর সঙ্গে রামুকে নিয়ে যান, বুঝতে পারলেন? নিন ধরুন।
লিস্ট করা আছে তো? না না বৌমা, রামুকে লাগবে না, দুটো থলি আমি একাই বয়ে নিয়ে আসতে পারবো। ঠিক বয়ে আনতে পারবো বৌমা, ঠিক বয়ে আনতে পারবো।
হ্যালো, হ্যাঁ তো ফোন ধরতে দেরি হবে না, আমার বাড়িতে অনেক কাজ থাকে, বুঝতে পেরেছো তো? বাড়ির চাকর বাকররা তো সব নবাব, সব পায়ের ওপর পা তুলে আয়েশ করে, আর সারাদিন আমাকে পরিশ্রম করে মরতে হয়। অনেক ইম্পর্টেন্ট কাজ থাকে আমার, সেই সমস্ত কাজ সেরে তোমার এই ফোনটা টাইমে ধরার মতন অত সময় আমার কাছে নেই। আর তোমার যদি অতই কথা থাকে তাহলে বাড়ি থেকে বেরোনোর সময় আমাকে সমস্ত দরকারি কথা বলে দিয়ে তারপরে বেরোবে, বুঝতে পারলে?
আর তুমি তো ফোনের বিলটা তো তুমিই দাও, তাহলে একটা ফোন কিনলেই পারো। শোনো, যা বলার থাকে তোমার না, বাড়ি থেকে বেরোনোর সময় আমাকে বলে দিয়ে যাবে। ওই ফোন এলে এই ঘর থেকে ওই ঘর ছুটে ছুটে আমার পক্ষে দিন রাত আসা সম্ভব নয়, বুঝতে পেরেছো?
বৌমা, টেলিফোনটা তোমার ঘরে নিয়ে গিয়েই রাখো।
ফোনটা যে আমার ঘরে নিয়ে যাবো এই কথাটা যে আপনি বুঝতে পেরেছেন, এটাই আমার ভালো লাগলো।
হ্যাঁ মা, টেলিফোনটা এই ঘর থেকে চলে গেলে তোমার ইচ্ছেটা পূরণ হয়, আর আমরা কিছু বাজে কথার হাত থেকে বাঁচি। যাও, তুমি টেলিফোনটা নিয়ে যাও মা, টেলিফোন আমাদের দরকারই বা কি।
তাহলে ফোনটা আমি নিয়ে গেলাম।
গেলে তুমি কৃষ্ণা কোথায় গেলে? তুমি রান্নাঘরে কেন? রামু কোথায়?
রামুকে আমি রান্নাঘরে আসতে বারণ করেছি, দরকার নাই, আমি একাই করে নিতে পারবো, কোনো দরকার নাই।
মানে?
হ্যাঁ, আমি নিজেই রান্না বান্না করবো, কাউকে দরকার নেই।
তাই হয় নাকি? ডাক্তার তোমাকে আগুনের সামনে যেতে বারণ করেছে, তুমি রান্না করবে? রামু কোথায় গেলি রে?
তুমি যদি রৌদ্রপুরে ওই ভারী ভারী ব্যাগগুলো নিয়ে বাজার করতে পারো, আমি ঘরে বসে দুটো রান্না করতে পারবো না? ঠিক পারবো।
আহা, আমি তো বাড়িতে বসেই থাকি, বাজারে গেলে পাঁচটা লোকের সঙ্গে কথা হয়, দুটো হাসি খুশির কথা হয়, সময়টাও কাটে। সেই জন্যই বললাম আজ থেকে আমিই বাজার করব।
আমি অন্ধ নই, বুঝেছো তো? সব বুঝি, সব জানি।
তুমি কিছুই জানো না, কিছুই বোঝো না। চলো সবে চলো, ভিতরে চলো। আমি টেলিফোন, রামু
আচ্ছা দাদাবাবু,
টেলিফোনটা কোথায় গেল?
বৌদি টেলিফোনটা বৌদির ঘরেই নিয়ে গেছে। আমার আমার খুব দুঃখ লেগেছে, কিন্তু আমি তো কিছু বলতে পারবো না, কারণ আমি তো চাকর। আমাদের আমাদেরও মন আছে, আমরা সব বুঝি দাদা, আমরা কিছু বলতে পারি না, আমরা সব বুঝি দাদাবাবু।
তুমি নিজের কাজ করবে।
কৃষ্ণা, টেলিফোনটা নিয়ে গেছে তার জন্য মন খারাপ করো না। টেলিফোনটা রাখা তো আমাদের কাছে বিলাসিতা মাত্র। আমরা তো রিটায়ারমেন্ট হয়ে গেছি, বিল তো ওরাই দেয়। পয়সা যাদের নেই তাদের কাছে টেলিফোন রাখা তো বিলাসিতা মাত্র। তুমি শো, আমি ডাক্তার ডেকে নিয়ে আসছি।
না না, তোমাকে যেতে হবে না ডাক্তার আনতে, তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তুমি থাকলেই আমার সব রোগ সেরে যাবে। আমার দরকার নেই আমার ডাক্তার দেখার, তুমি শুধু আমার কাছে থাকো তাহলেই হবে। কোনো কিছু দরকার নেই, টেলিফোন নিয়ে গেছে যাক, টিভিটাও বন্ধ করে দিতে বলো, রিচার্জ করতেও তো পয়সা লাগে, কি দরকার আছে টিভি টেলিফোন, আমাদের কিছুই দরকার নেই বুঝলে। আমরা তো রিটায়ারমেন্ট, তুমি তো রিটায়ারমেন্ট, তুমি কোথায় পয়সা পাবে যে তুমি এইসব বিল মেটাতে পারবে? পারবে না। কাজে ছেলেকে চাপ দিয়ে কাজ নেই, কিছু দরকার নেই। আর শোনো, একটা কাজ করলে হয় যে পুরোনো সে বইগুলো আছে, বইগুলো বার করা বুঝলে, ওই যে বাক্সটা আছে নীল বাক্সটার ভিতর ভরা আছে, ওই বইগুলো বার করা। আমরা বই পড়ে পড়ে সময় কাটিয়ে দেবো। বই পড়লে কি হবে জানো, অভিজ্ঞতা বাড়বে, আর কাউকে ডিস্টার্ব করতে পারবো না, ভালোই হবে। শোনো, এক কাজ কর, বইগুলো আজ থেকে আমরা বই পড়বো, আমরা টিভি টেলিফোন সব বাদ দাও, শুধু দুটি খাওয়ার মালিক আমরা খাবো, আর আমরা নিজেদের মতো করে থাকবো, নিজেদের মতো করে বাঁচতে হবে বুঝলে। ওইসব মন খারাপ করে লাভ নেই, কেন মন খারাপ করবো আমরা?
শোনো, ছেলে মেয়েদের জন্য সারা জীবন তো আমরা স্বার্থ ত্যাগ করেই এলাম, সেই বয়সে ওরা ভালো থাকুক। আর আমাদের টেলিফোন টিভি নিয়ে কী হবে? আমরা সব আসক্তি ত্যাগ করে বইপত্র পড়বো, ধ্যান ধারণা করবো, ঈশ্বর চিন্তা করবো, তাই না? এই করেই আমাদের জীবন কাজ চালাতে হবে।
ঠিকই বলেছো, শেষে তো আমাদের তো এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর তো কোনো ভয়ের কিছু কারণ নেই। আমাদের এখন শুধু চিন্তা হচ্ছে শুধু ঈশ্বর চিন্তা, ঈশ্বর চিন্তা ছাড়া আর কেউ গতি করতে পারবে না, বুঝেছো? কাজে আমরা শুধু হরিনাম এইসব নিয়েই থাকবো, বই আর ঈশ্বর চিন্তায় নিয়েই থাকবো। সব ত্যাগ করে দাও, কিচ্ছু ভালো নেই, সব কিছু ত্যাগ করো, মনের মধ্যে কোনো দুঃখ বলে কিছু রাখবো না। কেন দুঃখ রাখবো, কিসের জন্য দুঃখ রাখবো? কোনো দুঃখ নাই, বুঝেছো?
আমরা আমাদের মতো থাকি, ওরা ওদের মতোই থাকুক। ঠিক আছে, তো তুমি শো, আমি ডাক্তারকে ডেকে নিয়ে আসছি। চুপ করে।